ভাবে ব্যক্তি ডক্টর প্রফেসর ইউনূসের কাছে সম্মিলিত নারী প্রয়াসের আবেদন, আপনি আপনার উপদেষ্টারা যে ব্যতিক্রম, আপনারা আমাদের যে বাচ্চাদেরকে স্বাধীনতা আনতে সাহায্য করেছেন, যেভাবে দেশটা চালাচ্ছেন, দয়া করে এটি শিশু, নারী, কন্যা, মাতা, আপনার বৃদ্ধা আত্মীয় স্বজনের জন্য দেশটিকে একটা বার সুযোগ দিয়ে যান। এই জাতি আপনাদেরকে মনে রাখবে, এই জাতি আপনাদেরকে মনে রাখবে। শুধু তাই না, এই যে সামনে এগিয়ে যাবে। সোনার বাংলার যে স্বপ্নটা ছিল, সোনার ছেলেরা যুগে যুগে সেগুলো নষ্ট করে দিয়েছে রাজনৈতিক সোনার ছেলেরা। সুতরাং প্রকৃত সোনার ছেলে যদি হয়, নীতি নৈতিকতার সাথে যে শিক্ষা ব্যবস্থায় বড় হয়েছে, ইসলামিক শিক্ষার মাধ্যমে যে সমাজ ব্যবস্থাটা গড়ে ওঠে, সেখানেই শুধুমাত্র নারী এবং শিশুর নিরাপত্তা সম্ভব। সুতরাং সেটি নিশ্চিতের ব্যাপারেও আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
দর্শকরা চোখের সামনে দিনের পর দিন এমপির পুত্ররা ধর্ষণের নামে নারীদেরকে ইউজ করেছে। বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে কোনো জায়গায় রাজনৈতিক নেতাদের ধর্ষণের কোনো কোনো সমস্যা ছিল না, কারণ পুলিশ প্রশাসন তাদের, সবকিছু তাদের। তাই আমি বিনয়ের সাথে বারবার এই প্রশাসনের কাছে অনুরোধ করব, আপনারা দয়া করে এর মধ্যে একটি দৃষ্টান্ত স্থাপন করে যান, একটি নিরাপদ নারী শিশুর জন্য দেশ তৈরি করে যান। এই নারী জাতি আপনার মায়ের জাতি আপনাদেরকে চিরকাল মনে রাখবে, চিরকাল মনে রাখবে। আমি বিশ্বাস করি সেটি আপনারা করবেন। আর দ্বিতীয় কোনো আসিয়া বাংলাদেশে এরকম কোনো পাশবিক নির্যাতনের সম্মুখীন হবে না। ধন্যবাদ সবাইকে। দেখেন আপনারা, আমি নাম বলতে চাই না, আমরা তানভীরের কথা ভুলে গেছি। সেই প্রতিপত্তিশালী বৃত্তের প্রভাবে আনভীরের ধর্ষক হিসেবে তাকে কেউ কোনো বিচার ব্যবস্থায় নিয়ে আসা যায় না। শুধু আমরা এই প্রশাসনের কাছে বিশ্বাস করি, আপনারা যা পেরেছেন আরো পারবেন, আপনারা আমাদেরকে পাশে পারবেন। আমরা যারা নির্যাতিত নারী, আমাদের যাদের কন্যারা ধর্ষিত হয়েছে, আজকে আমাদের বাচ্চারা আসিয়ার বন্ধু হয়ে রাস্তায় নেমেছে। আমার ছেলেরা যেভাবে জুলাই নেমেছিল, দরকার হলে আমরা আবার রাস্তায় নামবো। আমাদের নিরাপত্তা আপনারা দেবেন এবং আমরা সেটা অবশ্যই আপনাদের কাছ থেকে আশা করছি, দাবি করছি বলে আমি কিন্তু কোনো ধরনের কি বলে এটাকে, আমি কোনো ধরনের যেটা আমাকে দিতেই হবে কেন।